এখন হচ্ছে আমরা এই 20 নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমাদের 20 নম্বর অঙ্কতে বলে দেওয়া আছে যে সমাধান করো cos a minus sin a ভাগ cos a plus sin a সমান সমান রুট ওভার 3 মাইনাস 1 ভাগ রুট ওভার 3 প্লাস 1। তো আমাদের যদি এরকম থাকে যে উপরে আর নিচের মানগুলো যদি এক থাকে, যে cos a cos a sin a sin a root over 3 root over 3 1 1, এরকম যদি এই সমজাতীয় হচ্ছে আমাদের মান থাকে, তাহলে হচ্ছে আমরা এখানে যোজন বিয়োজন করে অঙ্কটা হচ্ছে খুব সহজেই সমাধান করতে পারবো। তো আমরা প্রথম হচ্ছে এখানে এটাকে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করার সিস্টেম হচ্ছে যে উপরে যেটা আছে এটা হচ্ছে আমরা এই উপরেও একবার লিখবো, নিচেও একবার লিখবো। তো আমরা উপরে হচ্ছে একবার লিখে নিলাম যে cos a minus sin a, এবং এটা হচ্ছে নিচে একবার লিখবো যে cos a minus sin a। তাহলে আমরা এই উপরেরটা কি করছি, উপরেরটা হচ্ছে উপরে একবার নিচে একবার, এরপর হচ্ছে এই যোজন মানে প্লাস, তাহলে আমরা এখানে একটা প্লাস দিব, আর এই বিয়োজন মানে হচ্ছে মাইনাস, আমরা এখানে হচ্ছে একটা মাইনাস দিব। এখন আমরা এই যে নিচের যে মানটা আছে cos a plus sin a, এটা হচ্ছে একবার উপরে লিখবো। তাহলে আমরা এখানে হচ্ছে উপরে লিখলাম, আমরা এখানে একটু ব্র্যাকেট দিলেও পারি আর না দিলেও পারি। তাহলে এখানে এই আমাদের নিচে যেটা আছে এখন এই প্লাস আর মানে যোজন মানে যোগ আর বিয়োজন মানে বিয়োগ দিয়ে প্লাস এর পরে নিচে যেটা আছে এটা উপরে একবার লিখবো যে cos a plus sin a, এরপরে এখানে হচ্ছে আমরা আবার নিচেও লিখবো যে cos a plus sin a। তাহলে আমরা কি করছি এখানে, আমরা এখানে কি করছি, যোজন বিয়োজন করছি, যে এখানে এই cos a বা এই sin a উপরেরটা উপরে একবার নিচে একবার, এরপর যোজন মানে যোগ বিয়োজন মানে বিয়োগ, এরপরে নিচেরটা উপরে একবার উপর নিচেরটা নিচে হচ্ছে একবার। এরপর হচ্ছে আমরা এখানে হচ্ছে যোজন বিয়োজন করব। তাহলে এখানে রুট ওভার 3 মাইনাস 1 আছে, তাহলে হচ্ছে আমরা এখানে লিখবো রুট ওভার 3 মাইনাস 1 উপরে একবার নিচে একবার রুট ওভার 3 মাইনাস 1। এই যোজন মানে হচ্ছে প্লাস, তাহলে আমরা এখানে হচ্ছে প্লাস দিব, এখানে প্লাস দিয়ে নিচে যেটা আছে এই নিচেরটা উপরে একবার 3 প্লাস 1, আর বিয়োজন মানে হচ্ছে বিয়োগ, বিয়োজন মানে হচ্ছে বিয়োগ, তাহলে নিচেরটা আমরা নিচেও লিখবো হচ্ছে একবার যে রুট ওভার 3 প্লাস 1। এখন হচ্ছে আমরা এখানে ক্যালকুলেশন করব। আমরা এখানে একটা সাইড নোট দিয়ে হচ্ছে লিখে দিব যে যোজন বিয়োজন করে, আমরা একটু লিখে দিব যে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে। এখন হচ্ছে আমরা এখানে যে কাজটা করব যে এখানে হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে cos a minus sin a এরপর হচ্ছে আমরা plus cos A plus sin A, এখানে হচ্ছে ভাগ দিলাম ভাগ, এখানে আছে cos A minus sin A। এখানে ব্র্যাকেটের বাইরে যদি আমাদের মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্নের হচ্ছে পরিবর্তন হয়, এখানে প্লাস ছিল হয়ে যাবে হচ্ছে মাইনাস, তাহলে এখানে হবে হচ্ছে cos A minus sin A, ব্র্যাকেটের বাইরে মাইনাস ছিল যার কারণে হচ্ছে ভিতরের চিহ্ন প্লাস ছিল, এটা হচ্ছে মাইনাস হয়ে গেছে। এখানে সমান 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 সমান, এখানে হচ্ছে √3 minus 1 plus √3 plus 1 ভাগ, এখানে হচ্ছে √3 মাইনাস 1 মাইনাস, যেহেতু ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে তাহলে হচ্ছে ভিতরে চিহ্নের পরিবর্তন হবে, তাহলে হচ্ছে এখানে প্লাস ছিল হয়ে যাবে হচ্ছে মাইনাসের 1। এখন হচ্ছে আমরা যে কাজটা করবো, আমরা দেখবো হচ্ছে এখানে কাটাকাটি যায় কিনা। তাহলে আমাদের এখানে মাইনাসের সাইনে আছে, এখানে প্লাসের সাইনে আছে, আমরা হচ্ছে দুইটা কাটতে পারি। তাহলে আমাদের উপরে থাকতেছে cos a plus cos a মানে হচ্ছে 2 cos a, তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে 2 cos a, আর এর নিচে আছে হচ্ছে আমাদের যে এখানে একটা প্লাসের cos a, এখানে একটা মাইনাসের cos a, যদি আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে আমাদের এখানে থাকবে হচ্ছে দুইটা মাইনাসের সাইন, তাহলে হচ্ছে 2 sin a, এখানে সমান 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 সমান, এখানে আছে হচ্ছে, এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে এখানে হচ্ছে আমাদের প্লাসের 1 আর হচ্ছে মাইনাসের 1 যদি কাটাকাটি করি তাহলে থাকবে হচ্ছে দুইটা √3, তাহলে আমরা লিখবো হচ্ছে 2 √3 ভাগ, এখানে হচ্ছে আমাদের আছে যে একটা প্লাসের √3, এখানে হচ্ছে মাইনাসের √3, তাহলে আমরা হচ্ছে এটা যদি কাটাকাটি করি তাহলে থাকবে হচ্ছে মাইনাসের 1 মাইনাসের 1 মাইনাসের 2। এখন হচ্ছে আমরা যে কাজটা করতে পারি যে এখানে হচ্ছে 2 2 কাটাকাটি করতে পারি, তাহলে আমাদের থাকতেছে হচ্ছে cos a by sin a। আমরা সূত্র শিখছি যে cos a by sin a সমান সমান হচ্ছে cot a, তাহলে হচ্ছে আমরা cot a লিখতে পারি যে cot a সমান সমান cos a by sin a, তাহলে হচ্ছে আমরা cos a by sin এর পরিবর্তে লিখতে পারি হচ্ছে মাইনাস থাকবে, তো মাইনাস cot a সমান সমান এখানে 2 2 যদি কাটা দিই তাহলে থাকবে হচ্ছে মাইনাসের √3, তাহলে আমরা দিলাম হচ্ছে মাইনাসের √3। এখন আমরা যে কাজটা এখানে করব, এখানে হচ্ছে আমরা যদি উভয় পক্ষে গুণ দিই তাহলে হচ্ছে মাইনাস মাইনাস চলে যাবে, তাহলে আমাদের এখানে থাকবে হচ্ছে cot a সমান সমান এখানে হচ্ছে আছে √3, তাহলে আমরা cot 30 degree মান হচ্ছে √3, cot 30 degree মান হচ্ছে আমাদের √3, তাহলে হচ্ছে আমরা এই √3 এর পরিবর্তে cot 30 degree বসে দিলাম, আর এখানে হচ্ছে উভয় পক্ষে গুণ দিলে আমাদের হচ্ছে এই মাইনাসের মাইনাস মাইনাস কেটে যায়, তাহলে হচ্ছে উঠাই দিচ্ছি। তাহলে আমরা হচ্ছে এই কটে কটে যদি কেটে দিই তাহলে আমাদের মান থাকবে হচ্ছে এ সমান সমান 30 ডিগ্রি। তাহলে আমাদেরকে বলছিল সমাধান করার জন্য, তাহলে হচ্ছে আমরা এখানে সমাধান করছি যে এখানে এ এর মান হচ্ছে 30 ডিগ্রি, এ এর মান হচ্ছে 30 ডিগ্রি। আশা করছি খুব সহজেই তোমরা এই 20 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফিজ।